তিতলির জন্মদিন, এবার পাঁচে পা, তাই পাঁচজনকে না ডাকলেই নয়। ৫,০০০-এর কেরানি সদানন্দ, সামর্থ্যই বা কতটুকু, তবু এমন খুশির দিনে পাড়াপড়শিদের ডেকেছে। তিতলির আশেপাশে পুতুলের ডাঁই, কাপড়ের পুতুল, রাবারের পুতুল, কথা বলা পুতুল, বোবা পুতুল, সব পড়শিদের উপহার। বৃদ্ধ শম্ভুনাথ এলেন শরীরটাকে টেনে হিঁচড়ে, তিনিও এনেছেন উপহার। তিতলির মাথায় আশীর্বাদের হাতটুকু ছুঁইয়ে দিয়ে ঝোলা থেকে বের করলেন একটা খেলনা, কাঠের বন্দুক। বন্দুক? এইটুকু মেয়ের হাতে বন্দুক? এ কেমন উপহার দিলেন মেসোমশাই? পড়শিরা অবাক হয়। শম্ভু হাসলেন, বললেন, বন্দুক তো সবার ভিতরেই থাকে গো, স্পর্ধাটা থাকে না। এখন নাড়াচাড়া করুক, তাক করতে অন্তত শিখুক। অনেকগুলো বছর বাঁচতে হবে তোকে।